আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের ফ্ল্যাশ জেট কালি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো এগুলো মূলত ইন্ডিয়ান ভেরিয়েন্টের কালি, এটার ম্যানুফ্যাকচার হচ্ছে ইন্ডিয়াতে। তো এটা বাজারে দীর্ঘদিন যাবৎ চলে আসছে। তো এই কালিগুলো অনেকেই আমাদের কাছে চেয়েছিলেন, তো আমরা এটা নিয়ে আসছি। এখানে আমাদের কাছে আছে 664 এবং 003। যারা এগুলো ইউজ করছেন আগে পরে, যদি আমার ভিডিওটি দেখেন কালিটি কেমন কমেন্টসে জানাতে ভুলবেন না। আমরা এগুলো নতুন নিয়ে আসছি, হ্যাঁ। এবং এখানে কিন্তু আপনার কিউআর কোড আছে, এটা অরিজিনাল না কপি। এখানে স্ক্যান করলে কিন্তু আপনি সরাসরি আপনার ইন্ডিয়ার ওয়েবসাইটে, অর্থাৎ যারা এটার ম্যানুফ্যাকচারার তাদের ঠিকানায় কিন্তু এটা চলে যাবে। হ্যাঁ, এটা স্ক্যান করলে কিন্তু দেখতে পারবেন আসলে জেনুইন না কপি। তো যাই হোক, এই কালিগুলো আমাদের কাছে পাচ্ছেন 300 টাকা পিস মাত্র, প্রত্যেকটা কালার। এখানে 664 আছে, 003 আছে, 673 আছে। প্রত্যেকটা কালি প্রতি পিস 300 টাকা করে আমাদের কাছে পাবেন। এবং যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, বরাবরের মতো সিস্টেম আমাদের 120 টাকা অগ্রিম পেমেন্ট করবেন ভাড়ার টাকা, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং যদি আপনারা আমাদের ঠিকানায় আসতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাভারে অন্ধ সংস্থা মার্কেটের ৩য় তলায় 19 নং দোকান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বর অথবা ঠিকানায় চলে আসতে পারেন। তো ভিউয়ার্স, এই ফ্ল্যাশজেট কালিগুলো আসলে কেমন, আপনারা এটা তো দীর্ঘদিন যাবৎ মার্কেটে আছে আমি জানি, তো আপনারা যারা ইউজ করেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। এবং তো আমাদের নিজস্ব আরও একটি কালি আছে যেটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, 250 টাকা পার পিস। এটা সব মডেল আছে, ইপসনের 664, 003, 673, তারপরে হচ্ছে ক্যাননের 790, ব্রাদারের D60। Average প্রতি পিস 250 টাকা এবং প্রতি এক সেটের সঙ্গে এক পিস করে ফ্রি পাচ্ছেন, সেটা এনি কালার, আপনি যেটা মন চায় আপনি সেটা কিন্তু নিতে পারবেন। তো Printer World-এ আলহামদুলিল্লাহ কালির কোনো বিকল্প নেই, অরিজিনাল, তারপরে চাইনিজের মধ্যে কম দামি বেশি দামি এবং চাইনিজ হাই কোয়ালিটি যে কালিগুলো অরিজিনালের বিকল্প, প্রত্যেকটা কালি কিন্তু আপনারা Printer World-এ পেয়ে যাবেন। এবং প্রিন্টার রিলেটেড অল অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।